আজকে আমি তোমাদের সাথে খুব ছোট বাট খুব পাওয়ারফুল একটা জিনিস শেয়ার করব, ভিডিওটা শেষ অবধি দেখো। গতকাল সারাদিন সমস্ত কাজ কমপ্লিট করে রাতে প্রচণ্ড রকম টায়ার্ড হয়ে গেছিলাম, কিন্তু আমি যেদিন প্রচণ্ড রকম টায়ার্ড হয়ে যাই বা বলতে পারো ডেইলি যখন মানে শরীরের সব এনার্জি শেষ হয়ে যায়, তারপর আমি অ্যাটলিস্ট একটা কোনো কাজ করি যেটা আমার গ্রোথের জন্য এসেন্সিয়াল হবে। তাই গতকাল একটা নতুন কাপড়ের সেট এসেছিলো, আমি ডিসাইড করি সেই কাপড়ের সেটটা ফুল ক্যাটালগ আমি রেডি করে মিশোতে আপলোড করে আমি তারপরে শুতে যাব। তো অ্যাজ ইউজুয়াল আমি মানে তারপরেও মানে ডিনার করার পরেও প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট কাজ করে ফুল ক্যাটালগটা রেডি করে তারপরে সেটা মিশোতে পোস্ট করে ফাইনালি আমি শুতে গেছিলাম। তারপর সকালবেলা কী হলো আমি দেখাচ্ছি। ঘুম থেকে উঠে যখন আমি প্যানেল খুলি যে আমার অর্ডার দেখবো বলে কটা কি নতুন অর্ডার রয়েছে, সবার প্রথমের অর্ডারটা ছিল, জানি না আমি দেখাতে পারবো কি না, সবার প্রথমে অর্ডারটা ছিল দেখো একটা চেক স্ট্রাইপ শাড়ি দেখা যাচ্ছে, এটা ছিল সবার ফার্স্টের অর্ডার। আর এই ক্যাটালগটাই আমি কালকে রাতে লাস্ট আপলোড করেছিলাম। তাই আমি তোমাদের একটা কথাই বলবো যে নিজেদের হার্ডওয়ার্ক কখনো থামিও না, কোথাও না কোথাও ভগবান হোক ইউনিভার্স হোক তোমাদের হার্ডওয়ার্কটা নোটিস করছে, আর ছোট করে হোক বা বড় করে হোক একদিন সেটার ফল ঠিক পেয়ে যাবে। আমি আজকে হয়তো ছোট করে পেয়েছি, বাট আমি যদি নিজের কাজে কনসিস্টেন্সি রাখতে পারি তাহলে আমি জানি এটার ফল একদিন আমি বড় করে পাবো। তো সেটাই তোমাদের বলার, তোমরা যদি নিজেদের কাজের প্রতি কনসিস্টেন্সি ধরে রাখতে পারো তাহলে অবশ্যই একদিন মানে তোমাদের ডেভেলপমেন্ট থেকে কেউ তোমাদের আটকাতে পারবে না। আর এরকম র আনফিল্টার ভিডিও দেখতে গেলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার লাইফই হচ্ছে আমার সবচেয়ে বড় স্ক্রিপ্ট, আমার আলাদা কোনো স্ক্রিপ্টও নেই, কোনো সেট আপও নেই। আমি আমার লাইফের যে ছোটো ছোটো ঘটনাগুলো ঘটবে বা যে ছোটো ছোটো লার্নিংগুলো আমি পাবো সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।